নমস্কার, আমি শিবনাথ শাস্ত্রী ওরফে শিবনাথ অঘোরী। আজকে কি করা উচিত কি করা উচিত নয় সেই নিয়েই বলতে এসেছি। যেমন আজকে মেষ রাশি, বৃষ রাশি বলে এই যে আমাদের টোটাল রাশি আছে, প্রত্যেক রাশির ব্যক্তিদের কাছে অনুরোধ, আপনারা আজকে কালো বস্ত্র পরিধান করবেন না। অনেকে বলবেন যে আমি কালো প্যান্ট পরতে পারি। হ্যাঁ, কালো প্যান্ট পরতে পারেন, সাদা প্যান্ট পরে বেরোতে বলবো না। কালোর চেয়ে একটু দেখবেন ডিপ কালারেরও প্যান্ট হয়, নেভি ব্লু ইয়ে অনেকেই পরে। কালোটা আজকে পরবেন না। এর বদলে আপনি কী পরবেন? হলুদ, সাদা, সবুজ, এই তিনটে কালার পরুন। আপনি কাজে যান, আপনার কাজ সাকসেস হবেই। আজকে যখন আপনি কাজ থেকে ফিরছেন, আপনার সারাদিনে যে ইনকামটা হলো, যে আয়টা হলো, সেই আয়ের একটি টাকা একটা বট গাছের গোড়ায় বাড়ি ফেরার সময় রেখে দিন, নিজের মনের ইচ্ছেটা জানিয়ে। কালকে আপনার ওটা দ্বিগুণ পাবেন। আজকে যদি আপনি 100 টাকা কামান, কালকে 200 টাকা পাবেনই পাবেন। আপনি ওটা বটগাছের গোড়ায় রেখে দিয়ে চলে আসুন। তারপরে আপনি কালকে দেখবেন আপনার যে টাকাটা আজকে পেয়েছেন তার ডবল টাকা আপনি পাচ্ছেন। না পেলে নিচে নাম্বার দেওয়া আছে, আমায় ফোন করবেন, ডাইরেক্টলি জিজ্ঞেস করবেন। আর দেখুন, এগুলো ছোট ছোট টোটকা, এই টোটকাগুলো থেকে সাময়িক উদ্ধার হওয়া যায়, পার্মানেন্ট হয় না। আমার ক্যান্সার হয়েছে, আমি ওষুধ খেয়ে কতদিন চালাবো, সাময়িক সুস্থ থাকবো, কেমো না দিলে কিন্তু আমার কিছু হবে না। আর সবাই করে দেখুন, পাবেন পাবেন।